ফেব্রুয়ারির 21 তারিখ, দুপুরবেলা রক্ত। বৃষ্টি নামে, বৃষ্টি কোথায়? বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে? রুদ্ধশ্বাসে প্রাণ দিল সে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পরল তারি ভগ্নী। প্রভাত ফেরি, প্রভাত ফেরি, আমায় নেবে সঙ্গে। বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে।
21শে ফেব্রুয়ারি হত্যার প্রতিবাদে সারা দেশে বিদ্রোহের আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। 22শে ফেব্রুয়ারি নিহত হন শফিউর সহ আরও কয়েকজন। ভাষা আন্দোলনের শহীদ স্মৃতিকে অম্লান করে রাখার জন্য মেডিকেল কলেজ হোস্টেল প্রাঙ্গণে রাতারাতি ছাত্রদের দ্বারা গড়ে ওঠে শহীদ মিনার, যা 24শে ফেব্রুয়ারি উদ্বোধন করেন শফিউর রহমানের পিতা। শেষ পর্যন্ত পাকিস্তান সরকার নতি স্বীকার করে 1956 সালে সংবিধান পরিবর্তনের মাধ্যমে বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষার স্বীকৃতি দেওয়া হয়। 1999 সালে ইউনেস্কো বাংলা ভাষা আন্দোলন, মানুষের ভাষা এবং কৃষ্টির অধিকারের প্রতি সম্মান জানিয়ে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে ঘোষণা করে। এই মাতৃভাষার চরণে কি দেব আমরা, কি আছে আমাদের? ভাষাপ্রেমিকের কণ্ঠে উদ্বেলিত হয়ে ওঠে এক সুর, সে সুরে ঝরে পড়ে আত্মনিবেদনের প্রবল আকুলতা।